আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দুর্নীতি, অনিয়মসহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগে বেনাপোল স্থলবন্দরের দুই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তারা হলেন bangladesh স্থলবন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মনিরুল ইসলাম এবং উপপরিচালক প্ল্যানিং কবির খান। বুধবার সকালে বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে একটি পত্র গতকাল মঙ্গলবার বিকেলে পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। এবারে জানাবো এসকে সিনহাকে দেশ থেকে বের করে দিয়ে বিচার বিভাগে আতঙ্ক সৃষ্টি করেছিল আওয়ামী লীগ সরকার। দ্রুত গতিতে বিচার বিভাগের সংস্করণ চান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এম.এ. মাহবুবউদ্দিন খোকন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত ১৬ বছরে বিচার বিভাগ আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে ছিল। অনেক বিচারক রাজনৈতিকভাবে বিচার করেছেন, আইনজীবী সিন্ডিকেটকে প্রশ্রয় দিয়েছেন। এখন তাদের অপসারণ করতে হবে। বার সভাপতি আরও বলেন, গত সরকারের আমলে অনেক ভালো বিচারকও নিয়োগ পেয়েছেন, এদের নিয়ে কোনো আপত্তি নেই। জানাবো সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার দুই ভাইয়ের দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত। অবৈধ সম্পদ, অর্থ পাচার, ক্রয় বাণিজ্য, বিভিন্ন অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফের বিরুদ্ধে পুরোদমে অনুসন্ধান শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন দুর্নীতি দমন কমিশন। এদিকে শ্রমিক বিক্ষোভ, আশুলিয়ায় আজও ৬০টি পোশাক কারখানায় ছুটি। আজ বুধবার সকালে আশুলিয়ার বাইপাইল আবদুল্লাপুর সড়কের বাইপাইল থেকে জিরাবো এলাকা পর্যন্ত বিভিন্ন পোশাক কারখানা শ্রমিকরা কাজ না করে বিক্ষোভ শুরু করেন। বিভিন্ন দাবির মুখে কারখানা কর্তৃপক্ষ একে একে অন্তত ৬০টি কারখানা ছুটি ঘোষণা করতে বাধ্য হন। জানিয়ে দেব একটি চাঞ্চল্যকর সংবাদ। চাকুরির আশায় ভারতে গিয়ে কিডনি খোয়ালেন তিন বাংলাদেশি। চাকুরির আশায় গিয়েছিলেন ভারতে তিন বাংলাদেশি নাগরিক, কিন্তু দেশটিতে পৌঁছানোর পর তারা তিনজনই পড়ে যান কিডনি পাচারকারী সিন্ডিকেটের খপ্পরে। ওই সিন্ডিকেট তাদের প্রত্যেকের কাছ থেকে কেড়ে নিয়েছেন একটি করে কিডনি। ভারতের আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের দাখিল করা সাম্প্রতিক অভিযোগপত্রে bangladesh এর ওই তিন নাগরিক তাদের নিজস্ব অভিজ্ঞতার কথা বর্ণনা করে ভারতে পরিচালিত কিডনি পাচার চক্রের কথা ফাঁস করেছেন। সেখানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পণবন্দি নিয়ে ইসরায়েলের বিক্ষোভ তুঙ্গে, চাপে নেতানিয়াহু। অবিলম্বে যুদ্ধবিরতি করে পণবন্দীদের মুক্তির ব্যবস্থা করার দাবিতে তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে ইসরায়েলে। তেল আবিবের এই বিক্ষোভ প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চাপে ফেলেছে। তবে সোমবার রাতে নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনায় তিনি কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না। কয়েকদিন আগে গাজায় ইসরায়েলের সেনা পৌঁছানোর কয়েক ঘণ্টা আগে ৬ জন পণবন্দির দেহ উদ্ধার করা হয়। তা নিয়ে ইসরায়েলে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
রাষ্ট্রীয় তথ্য পাচারের অভিযোগে বেনাপোল স্থলবন্দরে দুই কর্মকর্তা বরখাস্ত। দুর্নীতি, অনিয়মসহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগে বেনাপোল স্থলবন্দরে দুই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তারা হলেন bangladesh স্থলবন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মনিরুল ইসলাম এবং উপপরিচালক প্ল্যানিং কবির খান। আজ বুধবার সকালে বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে একটি পত্র গতকাল মঙ্গলবার বিকেলে পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। জানা গেছে, বেনাপোল স্থলবন্দরের ওজনে ডিজিটাল কারসাজি করে শুল্ক ছাড়াই আমদানিকারকদের সুযোগ করে দিতেন bangladesh স্থলবন্দরের কর্তৃপক্ষের উপপরিচালক মনিরুল ইসলাম এবং উপপরিচালক কবির খান। এভাবে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। বন্দর সূত্রে জানা যায়, মনিরুল ইসলাম ছাত্র থাকাকালীন ছাত্রলীগের সহসভাপতি ছিলেন বলে তিনি নিজেকে পরিচয় দিতেন। এই পরিচয়ে তিনি লাগামহীন দুর্নীতি করে বারবার পার পেয়ে গেছেন। তার দুর্ব্যবহার এবং নিপীড়নে অফিসের সবাই ভয়ে থাকতেন। মনিরুল ইসলাম 2022 সালের 1 অক্টোবর যশোরের বেনাপোল স্থলবন্দরে যোগ দেন। ওই সময় থেকেই তিনি ভারত থেকে bangladesh এ আমদানিকৃত পচনশীল পণ্য ওজনে ডিজিটাল কারচুপি শুরু করেন। ভারত থেকে সেই সময় প্রতিদিন গড়ে 100 থেকে 150টি ট্রাক এবং পচনশীল পণ্য যেমন মাছ, ফল, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আলু ইত্যাদি আসত। এর মধ্যে মাছ এবং ফল জাতীয় পণ্যই বেশি থাকত। জানা গেছে, কাস্টমসের কতিপয় অসাধু কর্মকর্তা, সিএন্ডএফ এজেন্ট, ব্যবসায়ীদের যোগসাজশে ওজন স্কেলে ডিজিটাল কারচুপিতে সম্পৃক্ত ছিলেন অভিযুক্তরা। এই অসাধু চক্রের মাধ্যমে ওজন স্কেলের সফটওয়্যারের আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রতি ট্রাকে প্রতিদিন 2 থেকে 5 টন পণ্যের ওজন কম দেখানো হতো। প্রতি টন পণ্যের শুল্কায়ন ছিল 80 থেকে 1 লাখ টাকা। সেই হিসেবে প্রতিদিন 2 থেকে 2.5 কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়েছে চক্র। এসকে সিনহাকে দেশ থেকে বের করে দিয়ে বিচার বিভাগকে আতঙ্ক সৃষ্টি করেছিল আওয়ামী লীগ সরকার। দ্রুত গতিতে বিচার বিভাগের সংস্করণ চান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এম.এ. মাহবুবউদ্দিন খোকন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, গত ১৬ বছরে বিচার বিভাগ আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে ছিল। অনেক বিচারক রাজনৈতিকভাবে বিচার করেছেন, আইনজীবী সিন্ডিকেটকে প্রশ্রয় দিয়েছেন, এদের অপসারণ করতে হবে। বার সভাপতি বলেন, গত সরকারের আমলে অনেক ভালো বিচারক নিয়োগ পেয়েছেন, তাদের নিয়ে কোনো আপত্তি নেই। তিনি বলেন, ৬০ থেকে ৬২ জন বিচারককে গুরুত্বপূর্ণ বেঞ্চেই দেওয়া হয়নি, এদের পর্যবেক্ষণ করা হচ্ছে। এত পর্যবেক্ষণ করার সুযোগ নেই, দ্রুত পদক্ষেপ নেওয়া হোক। তিনি আরও বলেন, নতুন বিচারক নিয়োগ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এখনও পদক্ষেপ নেয়নি। বিচারক নিয়োগে কোনো নীতিমালা শেষ হয়নি। যে বিষয়ে পদক্ষেপ নিতে হবে অবশ্যই মেধাবী, সৎ এবং যোগ্যদের বিচারক নিয়োগ করতে হবে। তিনি বলেন, সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহাকে ক্যান্সার রোগী বানিয়ে জোর করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে ব্যাংককে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেওয়া হয়। এজন্য বিচার বিভাগে আতঙ্ক সৃষ্টি করেছিল, যাতে কেউ সরকারের অনিয়মের বিরুদ্ধে কেউ কোনো আদেশ বা রায় না দেয়। বার সভাপতি বলেন, গত ১৬ বছরে দুদক কিছু দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এখন অনেক দুর্নীতিবাজদের দুর্নীতির কথা মিডিয়ায় আসছে। গত ১৬ বছর দুদক আইন অনুযায়ী দায়িত্ব পালন করেনি। এটা এখন রাজনৈতিক প্রতিষ্ঠান হয়ে গেছে। দুদকের কৌশলীরা এর সহযোগী। খুরশিদ আলম খান এখনও দুদকে রয়ে গেছেন। উনি খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিরোধিতা করেছেন।
ওই আইনজীবীকে পদত্যাগ করতে হবে। তিনি বলেন, গত সরকারের আমলে অসংখ্য বিরোধী নেতাকর্মীদের ক্রসফায়ার দেওয়া হয়েছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে কত লোক মারা গেছে তার সংখ্যা এখনও নিরূপণ করা হয়নি। অন্তর্বর্তী সরকারের দ্রুত এ সংখ্যা প্রকাশ করা উচিত। বার সভাপতি বলেন, সাবেক আইনমন্ত্রী কোনো কোনো বিচারককে ফোন করে রায় ঘোষণায় প্রভাব বিস্তার করেছিলেন বলে ফোন রেকর্ড প্রকাশ করা উচিত। তিনি বলেন, bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির রিপোর্ট এখনও প্রকাশ করা হয়নি। দেশের টাকা কারা চুরি করল সেটা জনগণের জানা দরকার। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার দুই ভাইয়ের দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত। অবৈধ সম্পদ, অর্থ পাচার, ক্রয় বাণিজ্য সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফের বিরুদ্ধে পুরোদমে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত নিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। একই দিন টেন্ডার বাণিজ্য, সরকারি সম্পত্তি দখল, সরকারি অর্থ আত্মসাৎ, চাঁদাবাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন সহ বিভিন্ন অভিযোগে সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে সংস্থাটি। বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থাটির ঊর্ধ্বতন একটি সূত্র। সূত্র মতে, দুদকের গোয়েন্দা ইউনিটের অনুসন্ধানে অভিযোগগুলো প্রাথমিক সত্যতা পাওয়ার পর প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রমিক বিক্ষোভ, আশুলিয়ায় আজও ৬০ পোশাক কারখানায় ছুটি। আজ বুধবার সকালে আশুলিয়ার বাইপাইল আবদুল্লাপুর সড়কের বাইপাইল থেকে জিরাবো এলাকা পর্যন্ত পোশাক কারখানার শ্রমিকরা কাজ না করে বিক্ষোভ শুরু করেন। বিভিন্ন দাবির মুখে কারখানা কর্তৃপক্ষ একে একে অন্তত ৬০টি কারখানায় ছুটি ঘোষণা করতে বাধ্য হন। শিল্প পুলিশ সূত্রে জানা যায়, কিছু কারখানায় ছুটি ঘোষণার পর শ্রমিকরা বাইরে বেরিয়ে এসে অন্যান্য কারখানার সামনে গিয়েও বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তীতে তারা ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে সেসব কারখানা কর্তৃপক্ষ কারখানায় ছুটি ঘোষণা করতে বাধ্য হন। শ্রমিক বিক্ষোভের মুখে বর্তমানে বন্ধ রয়েছে নবীনগর চন্দ্রা এবং বাইপাইল আবদুল্লাপুর সড়ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে শিল্প পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা। শিল্প পুলিশ ১-এর পুলিশ সুপার মোহাম্মদ সারওয়ার আলম বলেন, শ্রমিকদের আন্দোলনের মুখে বাইপাইল আবদুল্লাপুর সড়কের জিরাবো এলাকা পর্যন্ত সড়কের উভয় পাশেই হামিম, শারমিন সহ অন্তত ৬০টি কারখানা কর্তৃপক্ষ কারখানা ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছেন। সকাল ৮টার পরে এই ঝামেলা শুরু হওয়ার পরে একে একে উদ্বুদ্ধ পরিস্থিতিতে কারখানা কর্তৃপক্ষ কারখানাগুলো ছুটি দিয়ে দেয়। শ্রমিকরা এখনও সড়কে রয়েছে। আমরা পরিস্থিতি স্বাভাবিক করতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। পুলিশ সুপার আরও বলেছেন, এমনিতেই তো সড়কটি সরু, তার উপর শ্রমিকরা এই সড়কে নেমে এলে স্বাভাবিকভাবেই যান চলাচলে বিঘ্ন ঘটে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে বাইপাইল আবদুল্লাপুর সড়ক ব্যতীত শিল্পাঞ্চলের ডিইপিজেড সহ অন্যান্য এলাকাগুলোতে কারখানা কার্যক্রম স্বাভাবিক আছে বলেও জানিয়েছেন এই কর্মকর্তা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পণবন্দি নিয়ে ইসরায়েলে বিক্ষোভ তুঙ্গে, চাপে নেতানিয়াহু। অবিলম্বে যুদ্ধবিরতি করে পণবন্দীদের মুক্তির ব্যবস্থা করার দাবিতে তৃতীয় দিনেও বিক্ষোভে উত্তাল ইসরায়েল। তেলআবিবের এই বিক্ষোভে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চাপে ফেলেছে। তবে সোমবার রাতে নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনায় তিনি কোনো চাপের কারণে নথি স্বীকার করবেন না। কয়েকদিন আগে গাজায় ইসরায়েলের সেনা পৌঁছানোর কয়েক ঘণ্টা আগে ৬ জন পণবন্দির দেহ উদ্ধার করা হয়। তা নিয়ে ইসরায়েলে বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভকারীদের বক্তব্য, সময় দ্রুত কমে আসছে, বাকি যেসব পণবন্দি গাজায় আছে তাদের দ্রুত মুক্তির ব্যবস্থা করা হোক। গাজায় এখনও ১০০ জনের মতো পণবন্দি আছেন বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব তৈরি হচ্ছে। মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের সাহায্যে তারা এই খসড়া প্রস্তাব তৈরি করেছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, গাজায় ৬ জন পণবন্দির হত্যার একটা বিষয় বুঝিয়ে দিচ্ছে, জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে হবে। আমাদের বিশ্বাস আমরা যুদ্ধবিরতি চুক্তি করতে পারব। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, একটা চুক্তি করার সময় এসেছে। মিশর ও কাতারের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র আগামী দিনে সেই লক্ষ্যে কাজ করবে। মিলার বলেছেন, প্রচুর পণবন্দি এখনও গাজায় আছেন, তারা এই চুক্তির জন্য অপেক্ষা করছেন। ইসরায়েলের মানুষও আর অপেক্ষা করতে রাজি নন। ফিলিস্তিনিরা এই যুদ্ধের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, তাদের জন্য দ্রুত এই চুক্তি হওয়া দরকার। কিরবি এবং মিলারের এই প্রতিক্রিয়ায় নেতানিয়াহুর বক্তব্যের পরে এসেছে। নেতানিয়াহু সোমবার এটাও বলেছিলেন, ইসরায়েলের সেনা কিছুতেই গাজা এবং মিশরের সীমান্ত থেকে সরবে না। হামাস জানিয়েছে, যে কোনো চুক্তি নিয়ে আলোচনার পূর্ব শর্ত হল এই সেনা সরাতে হবে। নেতানিয়াহু কি বন্দি বিনিময়ের ক্ষেত্রে যথেষ্ট তৎপরতা দেখাচ্ছেন? এই প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন শুধু বলেছেন না। নিরাপত্তা পরিষদে প্রেসিডেন্টের মন্তব্য। জাতিসংঘের স্লোভাকিয়ার দূত এবং নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট স্যামুয়েল জুবোগার বলেছেন, গাজায় যুদ্ধবিরতি আলোচনা নিয়ে তাদের ধৈর্য শেষ হয়ে আসছে। তিনি বলেছেন, যদি কোনো যুদ্ধবিরতি না হয় তাহলে নিরাপত্তা পরিষদ ব্যবস্থা নেওয়ার কথা ভাববে। তিনি বলেছেন, নিরাপত্তা পরিষদ মনে করছে হয় এই চুক্তি হোক, তারপর পরিষদ তা বিচার করবে, অথবা পরিষদ এই চুক্তির জন্য যা করার করবে। তিনি জানিয়েছেন, যাই হোক না কেন তা সেপ্টেম্বর মাসের মধ্যেই হয়ে যাবে। আমরা চাইছি বলে হবে তা নয়, আসল কারণ ধৈর্য শেষ হয়ে যাচ্ছে।